হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি Khan Moto-তে, আর দেখতে পাচ্ছেন নতুনের মতো কিন্তু বাইক পাবেন এখান থেকে, নতুন বছরে অফারেই নিতে পারবেন। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে Khan Motor পক্ষ থেকে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। তো ভাইয়া এখান থেকে তো নতুনের মতো বাইকগুলো নিতে পারবে?
জি ভাই, আমাদের ম্যাক্সিমাম কালেকশনই আসলে নতুনের মতো বলতে পারেন, ঠিক আছে, নতুনের মতো বাইক, বাট হচ্ছে নতুনের চাইতে অনেক কম দামে বা অনেক ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাইকই থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকে।
আচ্ছা, তো বন্ধুরা আজকের এই পুরো ভিডিওটিতে সকল বাইকের প্রাইস জানানোর চেষ্টা করব, কোনটা কত কিলো চলেছে সব কিছুই জানতে পারবেন। সো এই মুহূর্তে আমরা ভাইয়ের কাছ থেকে একটু শোরুমের অ্যাড্রেসটা জেনে নেব।
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Mirpur ষাট ফিট, হোন্ডা শোরুমের ঠিক অপোজিট পাশে, ঠিক আছে। সাপড়া মসজিদের পরে হচ্ছে হোন্ডা শোরুম, তার অপোজিট পাশে। আর বারেক মোল্লার মোড় থেকে আসলে বারেক মোল্লার মোড় পার হলেই হচ্ছে হোন্ডা শোরুম, তার উল্টা পাশে হচ্ছে Khan Moto.
আচ্ছা, এখানে আসলেই কিন্তু আপনি বাইকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওটিতে সব কিছুই জানাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রোমান ভাই, যেহেতু আমরা একবারে ভিডিওটা শুরুই করছি, তো সর্বপ্রথম কোন বাইকটা দিয়ে আজকে শুরু করবেন ভাই?
জি ভাই, ভাই সর্বপ্রথম যেটা শুরু করবো সবার পছন্দের একটা বাইক, ঠিক আছে, মানে শুধু সবার না, আমার বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা বাইক এফজেডএস ভার্সন টু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পপুলার একটা বাইক বলে কারণ এটা কিন্তু যেই কারো যে কারো মানুষের এই বাইকটা পছন্দ, ইয়াং বলেন, ঠিক আছে, বা হচ্ছে যারা একটু বয়স্ক বলেন, বা যারা হচ্ছে একদম মিডল এজ বলেন, সবারই পছন্দের একটা বাইক। এবং বাইকটার কমফোর্ট বলেন, পারফরমেন্স বলেন, সবকিছু কিন্তু অসাধারণ। এটা নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নাই, ঠিক আছে। এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেলের এই বাইকটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, মানে বাইকটা যে কিনবে তাকে কিন্তু বাইকটার পিছনে কোনো ধরনের কোনো এক্সট্রা কোনো খরচ করতে হবে না, কোনো কিছু করতে হবে না, একদম ফ্রেশ অবস্থায় আছে। আমার এখান থেকে নিবে, তেল ভরবে, চালাবে। এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, এই বাইকটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
জি হ্যাঁ, অন টেস্ট অবস্থা আছে, যে কিনবে সে হচ্ছে তার নামে রেজিস্ট্রেশন হবে এবং সে সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ পাবেন।
আপনারাই নাম্বার করে দেবেন, মানে নাম ট্রান্সফারে কোনো হ্যাসেল থাকছে না।
হ্যাঁ, আমরাই হচ্ছে তাকে নাম্বার করার যে বিষয়টা আমরাই করে দেবো, ঠিক আছে। নাম ট্রান্সফার বা হচ্ছে তাকে আবার ট্যাক্স টোকেন আপডেট এই ধরনের কোনো হ্যাসেল থাকছে না, সরাসরি হচ্ছে তার নামে এটা হচ্ছে রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে। দুই হাজার বাইশের মডেল এফজেডএস ভার্সন টু, প্রাইসটা আমি আবারও বলে দিই, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচাশি।
জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরও একটা বাইক দেখাবো, ওটা হচ্ছে জিক্সার মনোটন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল এবং তেইশের মাঝামাঝি কেনা বাইকটা, ঠিক আছে।
হ্যাঁ,
এই হ্যাঁ, একেবারে নতুনের মতো, টায়ার বলেন, তারপর হচ্ছে ডিস্ক বলেন, সব কিছু কিন্তু একদম নতুনের মতো ফ্রেশ অবস্থায় আছে এবং বাইকটার সার্ভিস বুক, দুইটা চাবি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
একেবারে নতুনের মতো।
এবং বাইকটার কোথাও কোনো ঘষা মাজা বা কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট এই ধরনের কিন্তু কোনো হিস্টোরি নাই এবং ইঞ্জিনে একটা নাটও কিন্তু খোয়া নাই।
হ্যাঁ
ভাই যদি কষ্ট করে একটু এদিকে আসেন, আমি তাহলে দেখালে মানে দেখিয়ে দেই মানে কিভাবে সে বুঝবে যে নাট খোয়া নাই, ঠিক আছে। এই যে দেখেন ইঞ্জিনে যে নাট থাকে, নতুনের সময় যে নাটটা লাগায় একটা দাগ দেওয়া থাকে কিন্তু, ঠিক আছে। ওরা কিন্তু যখন লাগায় তখন একটা দাগ দিয়ে দেয়, একদম দাগের সাথে দাগ দাগ মিল আছে।
হ্যাঁ
হুম, যখন নাটটা খোলা হয় তখন কিন্তু আসলে একদম সমানে সমান মিলে না, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু ইঞ্জিনের একটা নাট পর্যন্ত খোলা হয়নি।
আচ্ছা,
দুই হাজার তেইশের মডেল, তেইশের মাঝামাঝি কেনা, ঠিক আছে। একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। সার্ভিস বুক, দুইটা চাবি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর বাইকটার এটা চলছে ছয় হাজার প্লাস, চলছেও প্রায় খুবই কম, ছয় হাজার প্লাস।
এটা কত কিলো চলেছে ভাইয়া? ছয় হাজার প্লাস।
যারা হচ্ছে নতুনের মতো একটা বাইক চাচ্ছেন কিন্তু বাজেটের কারণে যাদের আসলে ঠিক আসলে মানে কুলায় উঠতে পারতেছে না বা নতুন বাইক কিনতে পারতেছে না, তাদের জন্য বলবে একটু কাইন্ডলি আমার এখানে আসবেন, বাইকটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে আমাদেরকে জানাবেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, বাইকটা হ্যাঁ এটাও অন টেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট অবস্থায়
আমার এখানে যতটুকু বাইক আছে ম্যাক্সিমাম অন টেস্ট অবস্থায় আছে, যেটা পেপার করা আছে আমি বলে দেবো যে এই বাইকটা ভাই পেপার করা আছে, ফার্স্ট মালিক মিরপুর বিআরটিএ, সেগুলো সব কিছু আমি বলে দেবো, ঠিক আছে। তো জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, তেইশের মাঝামাঝি কেনা, বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নতুনের চাইতে কিন্তু মোটামুটি অনেক কমে এখানে পেয়ে যাচ্ছেন, বাট নতুনের মতো একটা সে বাইক পাবেন, ঠিক আছে। বাইকটা যদি কারো ভালো লাগে আমাদেরকে জানাতে পারেন এবং অনুরোধ থাকলো এখানে এসে নতুন বাইক কেনার আগে একবার হলেও এসে দেখে যাবেন, ঠিক আছে, যে না নতুনের মতো আসলে আছে কিনা। আর একটা লাল টকটকে কালার একেবারে, ঠিক আছে। এই বাইকটা কিন্তু আমরা নিয়ে আসছি গতকালকে, এখন পর্যন্ত দেখা গেছে যে ওয়াশ করা হয়নি, হ্যাঁ বা এখন পর্যন্ত আসলে যেমন আছে তেমন উঠেছে, আমরা ওয়াশ টশ করবো, ঠিক আছে।
মানে যেমন আছে তেমন।
একদম এটা কিন্তু টায়ারের কন্ডিশন দেখে একদম ফ্রেশ অবস্থা আছে, ডিস্ক তো কিন্তু একদম হচ্ছে সমান আছে, মানে ডিস্ক যে ক্ষয় হয়ে অর্ধেক হয়ে গেছে, ব্লেডের মতো হয়ে গেছে, ওরকম কিন্তু কোনো কিছু আমার কাছে পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
টায়ারও যথেষ্ট পরিমাণ নতুনের মতো আছে, আউটলুক মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
বাইকটা আমাদের কাছে আসছেই গতকালকে। তো রাইডার যে লাল কালার, লাল কালার আসলে অনেকেরই পছন্দের একটা কালার। আসলে লাল কালারের কথা কি বলবো, সবসময় আমাদের কাছে রাইডার অ্যাভেলেবেল থাকে, বরাবর বরাবরের মতো এখনও আমাদের কাছে রাইডার অ্যাভেলেবেল আছে। আরও একটা রাইডার আছে, আমি একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার বাইশের শেষের দিকে নেওয়া, ডিসেম্বর মাসে নেওয়া, ঠিক আছে। দুই হাজার বাইশে ডিসেম্বরে একটা বাইক, বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ, তাহলে তো মোটামুটি রিজনেবল প্রাইসেই নিতে পারছে।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর হ্যাঁ মোটামুটি রিজনেবল, নতুনের চাইতে অনেক কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। যারা নতুন বাইক কিনতে পারছেন না কিছু ফিনান্সিয়াল কিছু কম মানে কি বলে কারণে,
মানে আপনাদের কাছে এমন বাইকগুলো আছে যারা নতুন নেয়ার বাজেট মিলাতে পারছেন না, তারা এটা নিতে পারবে, নতুনের একটা ফিল পাবে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই নতুনের একটা ফিল পাবেন, প্লাস নতুনের কাছাকাছি একটা বাইক পাবেন।
অথচ নতুনের চাইতে অনেক কম দামে, ঠিক আছে। মোটামুটি প্রতিটা বাইকের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা এরকম হচ্ছে ডিস্টেন্স আপনি পেয়ে যাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে সত্তর হাজার টাকা ডিস্টেন্সে আপনি নতুনের চাইতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে ভাইয়া হচ্ছে পালসার দেখাবো। পালসার কিন্তু আমাদের কাছে তিন তিনটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তিনটা হচ্ছে তিনটা হচ্ছে তার ভিতরে দুইটা হচ্ছে ডাবল ডিস্ক এবং একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা এটা যেটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আচ্ছা, শুরুতে যেটা দেখতে পাচ্ছেন পালসার দুই হাজার তেইশের কেনা একটা বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ঘষা মাজা বা স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো ধরনের কোনো ইস্যু নাই।
আচ্ছা
বাইকটা একদম চলছে খুবই কম, ছয় হাজার সাড়ে ছয় হাজার প্লাস চলছে বাইকটা। আর টায়ার বলেন, ডিস্ক বলেন, সব কিছুই কিন্তু একদম নতুনের মতোই আছে এবং হচ্ছে সাউন্ড বলেন একদম স্মুথ একটা সাউন্ড পাবেন, ঠিক আছে। আপনি নতুন শোরুমে দেখে আসবেন এবং আমার এখানেও দেখবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখার পরে হচ্ছে আপনি কম্পেয়ার করবেন যে দুইটার ভিতরে আসলে আপনি তফাৎটা কি পাইছেন, হ্যাঁ সেটা কম্পেয়ার করবেন, দেন হচ্ছে আপনি প্রাইসটা কম্পেয়ার করবেন, ঠিক আছে। তাহলে আসলে বুঝতে পারবেন যে নতুনের চাইতে আপনি কত কমে পাচ্ছেন। নতুনের চাইতে অলমোস্ট ষাট হাজার টাকা কমে পেয়ে যাবেন, ঠিক আছে। নতুনের চাইতে ষাট হাজার টাকা কমে পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক দুই হাজার তেইশে কেনা এই বাইকটা, ঠিক আছে। এটাও কিন্তু
ইভেন ডাবল ডিস্ক কিন্তু এখন আসলে নতুন শোরুমেও পাওয়া যাচ্ছে না।
নতুন শোরুমে আসলে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের Khan Moto তে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
এখানে দু হাজার তেইশের একটা আছে এবং আমি একটু পরে দুই হাজার একুশের একটা আছে, ওটাও দেখাবো, ঠিক আছে। তো পিছনের টায়ারটা একটু দেখাই দেন, ঠিক আছে, তাহলে আসলে বুঝতে পারবে যে আসলে একদম নতুন, ঠিক আছে, একদম নতুন টায়ারের যেই বিটগুলো থাকে, ঠিক আছে, হ্যাঁ একদম নতুনের মতো আছে।
টায়ারটা একেবারে নতুন, তাও আবার ইউরো গ্রিপের টায়ার। হ্যাঁ
আর সামনের টায়ারটাও একদম নতুনের মতোই আছে, মানে টায়ার যে কি বলে যে ক্ষয় বা এরকম আসলে কিছুই হয়নি, টায়ারের যে বাবলগুলো আছে ওগুলো কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, বাবেলগুলো আছে।
এবং ডিস্কটা একটু দেখাই, ডিস্কটা দেখে, ডিস্কটা কিন্তু একদম নতুন ডিস্ক যেরকম থাকে ওরকমই আছে, ঠিক আছে। হ্যাঁ, কারণ হচ্ছে নতুন বলবো না, বাট নতুনের মতো, নতুনের মতো বলবো, ঠিক আছে।
হ্যাঁ,
দুই হাজার তেইশের কেনা পালসার ডাবল ডিস্ক, এই বাইকটির দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই হাজার তেইশে কেনা পালসার ডাবল ডিস্ক বাইকটি আমাদের এখানে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আরও একটা বাইক দেখাই, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক অনেকে কিন্তু খুঁজে, আর সিঙ্গেল ডিস্ক কিন্তু আসলে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে, আমরাও সবসময় অ্যাভেলেবেল পাই না।
আচ্ছা, এবং এটা গ্লোসি কালার,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক এই বাইকটা আসলে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্ক। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, যে কিনবে তাকে তাকে এটার পিছনে মানে পাঁচশো টাকাও খরচ করতে হবে না, যে কিনবে, হ্যাঁ যে কিনবে চালাবে, ঠিক আছে।
জাস্ট নিবে আর চালাবে।
আর এই বাইকগুলো কিন্তু অনটেস্ট অবস্থায় আছে এবং রেজিস্ট্রেশন বা অন্য যে কোনো ইস্যু আমরা আমাদের এখান থেকেই করে দিতে পারবো কাস্টমারকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পালসার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে অনেকেই আসলে আমাদের কাছে ধরেন শোরুমে স্কুটির খোঁজ না যে ভাই স্কুটি আছে কিনা, স্কুটি আছে কিনা, স্কুটি আছে কিনা। তো আমরা আসলে এতদিন কিন্তু তাদেরকে স্কুটি দিতে পারিনি, কারণ আমাদের কাছে ওই সময় অ্যাভেলেবেল স্কুটি ছিল না। কিন্তু ধরেন প্রতিদিনই একজন বা দুজন বা তিন চারজন কাস্টমার এসে ভাই স্কুটি আছে আপনাদের কাছে, তো তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু নিয়ে আসছি টিভিএস এনটর্ক রেস এডিশন একশো পঁচিশ সিসি যে স্কুটিটা, ঠিক আছে।
টিভিএস এনটর্ক রেস এডিশন একশো পঁচিশ সিসি স্কুটিটা, এটা কিন্তু মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, দুই বছরের পেপার আপডেট করা আছে, আর নেম ট্রান্সফার কিন্তু যে কোনো সময় সে করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, বাইকটা নেওয়ার পরে যদি মন চায় আমার এখানে বসে মালিকের সাথে কথা বলে আগে নেম ট্রান্সফারের বিষয়ে কনফার্ম হবে, তারপর সে বাইক পারচেস করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
নাম ট্রান্সফার বা কোনো বাইকের পেপার্স নিয়ে কোনো ঝামেলা, এগুলো কিন্তু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পাবে না। প্রতিটা বাইকের পেপার বলেন বা হচ্ছে নাম ট্রান্সফার বলেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে যেটা আছে সেটাই আমাদের কাছে পাবে, ঠিক আছে। ওই নাম ট্রান্সফার নিয়ে ঝামেলা হবে, মালিক পাবে না, বা বাইক কেনার পরে আমি হচ্ছে কাস্টমারকে চিনবো না, এই ধরনের কিন্তু কোনো কিছু কোনো ইস্যু আমাদের কাছে ইনশাল্লাহ কোনো কাস্টমার পাবে না। তো এটা হচ্ছে মিরপুর বিআরটি ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার যে কোনো সময় অ্যাভেলেবেল করা যাবে, ঠিক আছে। আর হচ্ছে বাইকটার স্পেসিফিকেশন কি বলবো, একশো পঁচিশ সিসি স্কুটি সবাই জানেন, টিভিএস এনটর্ক রেস এডিশন, এটা কিন্তু খুব চমৎকার একটা স্কুটি।
এবং ইভেন হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের প্রথম থ্রি ভালভের স্কুটার, এটাতে থ্রি ভালভ আছে।
জি জি জি, তো জি এটাই বলবো, ঠিক আছে। তো এটা কিন্তু পারফরমেন্স অসাধারণ, আমি নিজেও আসলে এটা বেশ কিছুদিন আসলে ইউজ করছি। আসলে স্কুটির মজা যারা বুঝে তাদের কাছে আসলে এটা বলার মতো কিছু নাই, ঠিক আছে। দুই হাজার বাইশের মডেলে এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টিভিএস এনটর্ক।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
ওকে, এরপরে হচ্ছে ছোট গাড়ি একটা দেখাই, মোটামুটি একশো পঞ্চাশ সিসি একশো পঁচিশ সিসি দেখালাম।
ছোট গাড়ি, হ্যাঁ হ্যাঁ
অনেকে এসে ফার্স্ট জিজ্ঞেস করে ভাই ছোট বাইক আছে, ছোট বাইক আছে, ছোট বাইক আছে।
হ্যাঁ
তো ছোট বাইক আসলে সবসময় পাই না, প্লাস সবসময় রাখতেও পারি না, ঠিক আছে। আবার ছোট বাইকে একটা চাহিদা আছে, কাস্টমার আছে যারা আসলে প্রয়োজনে, ঠিক আছে, রেগুলার যাতায়াত বা হচ্ছে রাইড শেয়ার বা অথবা যারা না শুধু বাইকটা প্রয়োজন, খুবই প্রয়োজন, যে খুব অল্প বাজেটের ভিতরে একটা বাইক চাই, যেন ভাই আমার হচ্ছে প্রয়োজন খুব, আমার আসলে ফ্যাশন না বা আমার হচ্ছে বিলাসিতা না, আমি প্রয়োজনের কারণে একটা বাইক কিনতে চাই, তাদের জন্য হচ্ছে ছোট একটা বাইক, ঠিক আছে।
হ্যাঁ,
টিভিএস রেডিয়ন, টিভিএস রেডিয়ন এটা কিন্তু একশো দশ সিসি একটা বাইক, এটা হচ্ছে মিরপুর বিআরটি ফার্স্ট মালিক। হুম, মিরপুর বিআরটি ফার্স্ট মালিক। এই বাইকটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার উনিশের মডেলের এই বাইকটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার,
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা টিভিএস রেডিয়ন, ঠিক আছে। হ্যাঁ, আর মালিকানা পরিবর্তন যে বিষয়টা, যে কোনো সময় সে হচ্ছে করতে পারবে, আমাদের সাথে মালিকের সব কিছু করা আছে। আপনি যখন কিনবেন, কেনার সাথে সাথেই মালিকানা ট্রান্সফারের বিষয়টা আমরা হচ্ছে আপনাকে কনফার্ম করে দিব, ঠিক আছে। তো যাই হোক, টিভিএস রেডিয়ন দুই হাজার উনিশের মডেলের বাইকটি চলছে মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার কিলো, আর দাম পড়বে মাত্র এক লক্ষ সরি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর হাজার।
তারপরে হচ্ছে আরও একটা ছোট দেখাই, যেহেতু ছোট দেখাচ্ছি এখন, হ্যাঁ, আর একটা ছোটোর ভিতরে হচ্ছে আছে টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ,
হ্যাঁ, যারা আসলে রাইড শেয়ার বা ডেলিভারি অথবা হচ্ছে মার্কেটিং বলেন অথবা হচ্ছে রেগুলার দেখা গেছে তাদের হচ্ছে ধরেন পঞ্চাশ কিলো বা ষাট কিলো বা একশো কিলো বাইক রান করা লাগে, বা যারা এই পরিমাণ বাইক আসলে রান করেন তারা আসলে ভালো মাইলেজের একটা বাইক চান, তাদের জন্য কিন্তু বলবো স্ট্রাইকার খুব পারফেক্ট একটা চয়েস হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এবং এটা কিন্তু একটা মাইলেজ কিং বলা যায়, ঠিক আছে। এটা কিন্তু চালালে আপনি অনায়াসেই ঢাকা শহরের এই যানজটের ভিতরে অনায়াসেই কিন্তু আপনি দেখা গেছে যে ফিফটি বা ফিফটি প্লাস হচ্ছে মাইলেজ আপনি কিন্তু এটাতে পেয়ে যাবেন অনায়াসেই, কারণ এই যানজটের ভিতরেও ফিফটি প্লাস মাইলেজ পাওয়া কিন্তু আসলে খুবই মানে চারটিখানি কথা না, ঠিক আছে।
পেয়ে যাবেন।
তো যাই হোক, টিভিএস স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল রিমোট যে বাইকটা, এটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার, ঠিক আছে, একুশের মডেল রিমোট সিস্টেম এটা। টিভিএস স্ট্রাইকার পরে যেটা দেখাবো, বলছিলাম যে আমার কাছে রাইডার কিন্তু দুইটা আছে। সামনে আপনাকে দেখাচ্ছিলাম লাল কালারের একটা, এখন দেখাবো হচ্ছে কালো কালারের, ঠিক আছে। টিভিএস রাইডার কালো কালার, এটাও দুই হাজার বাইশেরই একটা মডেল এবং হচ্ছে কি বলবো, বাইকটা কন্ডিশন কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা,
নতুন বলবো না, কারণ যেহেতু ইউজ হয়েছে, বাট নতুনের মতো কাছাকাছি, বাট প্রাইসের দিক থেকে কিন্তু আপনি নতুনের সাথে অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, নতুনের মতো বাইক, নতুনের কাছাকাছি বাইক, নতুনের চাইতে অনেক কমে পাচ্ছেন। টিভিএস রাইডার ব্ল্যাক কালার, এই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা টিভিএস রাইডার কালো কালারের বাইকটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র এক লাখ বিশ।
আচ্ছা, পালসার, আরও একটা পালসার দেখাই এই মুহূর্তে, ঠিক আছে। পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের, দুই হাজার একুশের মডেলের এই বাইকটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে, ঠিক আছে।
একুশের,
পিছনের টায়ার বলেন, সামনের টায়ার বলেন, দুটো টায়ারই কিন্তু একদম নতুনের মতো হচ্ছে আপনার কন্ডিশনে আছে, ঠিক আছে। ডিস্কও কিন্তু একদম নতুনের মতোই আছে এবং টায়ারের যেই হচ্ছে দাগগুলা বা টায়ারের যে হচ্ছে নতুন টায়ারের যে একটা দাগ থাকে বা মার্কিং থাকে, ওইটাও কিন্তু আসলে অ্যাভেলেবেল স্পষ্ট একদম বোঝা যাচ্ছে, ঠিক আছে। হুম, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, মানে বাইকে যে দিবে তাকে এটার পিছনে মানে পাঁচশো টাকা খরচ করা লাগবে না, ঠিক আছে। বাইকটা নিবে, হ্যাঁ পিছনের টায়ার, দুইটা টায়ারই একদম নতুন, দুইটা টায়ারই একেবারে নতুন।
এবং পিছনের টায়ারটাও কিন্তু নতুন। আচ্ছা,
বাইকটা নিবে, তেল ভরবে, চালাবে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি পালসার এবং যতটুকু বাইক ছিল ডিটেলস আমি বলার চেষ্টা করছি। তারপর যদি আরও কোনো কিছু আসলে জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আসলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, আর পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশ, এটার প্রাইস পড়ে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক, এবং টায়ার দুটো কিন্তু একদম নতুন পাচ্ছেন, ঠিক আছে। নতুন টায়ারও দেখে আসবেন এবং এই টায়ার দুটো দেখে যাবেন, ঠিক আছে।
তাহলে বুঝতে পারবেন তফাৎটা।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি অনেক বাইক ছিল আপনার এখানে, আর যে প্রাইসগুলো বলেছেন,
জি ভাই, মোটামুটি খুব বেশি ছিল না, মানে আমার যেহেতু ছোট শোরুম, অল্পের ভিতরে যতটুকু রাখার চেষ্টা যত করছি, ঠিক আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন বাইক আমাদের কাছে পেয়ে যাবেন এবং এর ভিতরে যেটা যার ভালো লাগে বা কোনো বাইক সম্বন্ধে যদি কোনো জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমরা আরও যদি কোনো ইনফরমেশন লাগে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা, তো যে প্রাইসগুলো বলেছেন এগুলো তো আস্কিং ছিল, আসলে তো একটু হলেও কমবে।
জি, কিছু কিছু বাইকের ক্ষেত্রে আমি হচ্ছে কমিয়ে দিব যতটুকু সম্ভব হয়। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের সম্মানার্থে, ঠিক আছে, তাদের জন্য আমরা হচ্ছে তাদেরকে যথেষ্ট পরিমাণ অনার করার চেষ্টা করব। আর কয়েকটা বাইকের ক্ষেত্রে যেটা আসলে একদম আমি লাস্ট প্রাইস আসলে বলা যায় যেটাকে, ঠিক আছে ভাই, বলে দিচ্ছি যাতে করে ওইগুলো বাইক নিয়ে আসলে বার্গেনিং করা না লাগে, হ্যাঁ, এই জন্য অতটা বলে দিচ্ছি। আর ম্যাক্সিমাম বাইকে ইনশাল্লাহ যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, আমি তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তো ভাই অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে আরেকবার একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আচ্ছা, আমাদের শোরুম এটা হচ্ছে Khan Moto, এটা হচ্ছে মিরপুর ষাট ফিট, ষাট ফিট ঠিক হুন্ডা শোরুমের অপোজিটে।
হ্যাঁ,
আমার সামনে আছে হুন্ডা শোরুম, তার অপোজিটে, ঠিক আছে। আর একটু সহজ করে বলি, যারা হচ্ছে মিরপুর ষাট ফিটে আসবেন, আগারগাঁও রেডিও সেন্টার থেকে যারা আসবেন তারা হচ্ছে সাপরা মসজিদের পরে ইয়ামাহা শোরুম, ইয়ামাহা শোরুমে দুটো বিল্ডিং পরে হচ্ছে Khan Moto. আর যারা হচ্ছে দুই নম্বর হাট ফাউন্ডেশন থেকে আসবেন তারা হচ্ছে ওইখান থেকে ষাট ফিট বারেক মোল্লার মোড়, বারেক মোল্লার মোড়ের পরে হচ্ছে হুন্ডা শোরুম, হুন্ডা শোরুমের অপোজিট পাশে হচ্ছে Khan Moto.
Khan Moto. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।